হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Maria's kitchen. আজকে আমি আপনাদের সাথে কিভাবে ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে মজাদার সুস্বাদু রেসিপি তৈরি করতে হয় তা শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি প্রথমে লাউয়ের খোসাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে একটা মিক্সারে নিয়ে এগুলোকে ব্লেন্ড করে নিব। তো আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নেব। তো আমি চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা দিয়ে আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো। এই সবগুলো উপকরণ আমি এখন ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ নারকেল পেস্ট অ্যাড করব। এটাতে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আপনারা চাইলে নারিকেলের পরিবর্তে ডিম অ্যাড করতে পারেন। মিশানো হয়ে গেছে। আমি এখন হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করব, করে এটাকে পাঁচ মিনিটের জন্য জাল দেব। এতে করে নারিকেলের কাঁচা গন্ধটা চলে যাবে। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কষানো হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করা লাউয়ের খোসাগুলো দিয়ে দিব। এবার আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর আমি এগুলোকে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। আবার আমি এগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম আবারও পাঁচ মিনিট পরে। এখন আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমি এগুলোকে একদম শুকনো করে ভেজে নেব। আমি আবারও এগুলোকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার লাউয়ের খোসাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এগুলোকে আরেকটু ভালো করে ভাজার জন্য আরও পাঁচ মিনিট রেখে দিব চুলার উপরে। তো আমি এগুলোকে ভালো করে এপাশ ওপাশ নিয়ে দিচ্ছি যেন পোড়া লেগে না যায়। আমি কিন্তু চুলার আঁচটা একদম লো হিটে রেখে এগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ ধনে কুচি অ্যাড করেছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি।